বর্তমানে কেন্দ্রীয় বিজেপি সরকার ওয়াকাফ সংশোধনী যে কালো আইন এনেছে, তার বিরুদ্ধে শুধু আমাদের পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে সারা ভারতবর্ষ জুড়ে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান খ্রিস্টান সকল ধর্মাবলম্বী মানুষ সম্মিলিতভাবে এই কালো আইনের বিরুদ্ধে লড়াই করছে। আজকেও আমাদের একটা প্রতিবাদ সভা ছিল এবং এই প্রতিবাদ সভায় হাজারে হাজারে মানুষ আমাদের সঙ্গে এই প্রতিবাদ মিছিলে পায়ে পা মিলিয়েছে। এখানে হিন্দু, মুসলিম সবাই সম্মিলিতভাবে একই সঙ্গে আমরা এই প্রতিবাদ মিছিল করেছি। বর্তমানে এখনো আমার এখন আমার সঙ্গে রয়েছে অরুণ নস্কর, এখানে রয়েছে কালীপদ কালীপদ সর্দার, এখানে পাশাপাশি রয়েছে মতিউর রহমান, এখানে রয়েছে খানজিয়াউল হক, এখানে রয়েছে মতিউর শেখ। আমরা হিন্দু মুসলিম পারস্পরিক আমাদের এই যে ভারতবর্ষের মাটিতে।
এটা একটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক আমরা একটা মিছিল করলাম, কারণ ইতিপূর্বে আপনারা সকলেই জানেন যে ওয়াকাফ সংশোধনী বিল পাস হয়েছে লোকসভা এবং রাজ্যসভায়, এবং সেটা আইনে পরিণত হওয়ার কিছুমাত্র সময়ের অপেক্ষা। এই বিলের মধ্য দিয়ে আমাদের মনে হয়েছে ভারতবর্ষের যে জাতীয় সংহতি, ভারতবর্ষের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটাকে এই সরকার নষ্ট করে দিতে চাইছে। এই সরকার চক্রান্ত করে যে ওয়াকাফ যে সম্পত্তি, সেই সম্পত্তি তারা দখল করে পুঁজিপতিদের হাতে দিয়ে দেওয়ার চক্রান্ত করছে। সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা এই এলাকার জয়নগর দু নম্বর ব্লকের সাধারণ মানুষদেরকে সংগঠিত করে আমার যুব নেতা মতিউর রহমান শেখ, আমার সহকর্মী হাসনাবানু শেখ সহ এই এলাকার যারা গুণীজন, সাধারণ মানুষ, যারা মুফতি সাহেব, ইমাম সাহেব, সবাই মিলে সর্বস্তরের মানুষ দলীয় ঝান্ডাকে বাইরে রেখে দল মত পথে উঠতে উঠে আমরা আজকে একটা মিছিলের মধ্য দিয়ে এই এলাকার সম্প্রীতির বার্তা দিলাম যে এই আন্দোলন কোনো একটা জাতি বা ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয়, এই আন্দোলন মোদী সরকারের মোদী সরকারের ফ্যাসিবাদীর বিরুদ্ধে, সংবিধানকে যে যারা নষ্ট করার চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। এই আন্দোলনে কিন্তু সবাই আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ আজকে আমরা উপস্থিত হয়েছি। আমরা আশাবাদী আগামী দিনে কৃষকরা যে পথ দেখিয়েছিল, যে আন্দোলনের মধ্য দিয়ে যে তীব্রতর আন্দোলন সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে তারা চালিয়েছিল, সেই পথে আমরাও ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ, সমস্ত রাজনীতির মানুষ, সমস্ত ভাষাভাষীর মানুষ আমরা ঐক্যবদ্ধ হয়ে সেই রকম আন্দোলন সংগঠিত করে আমরা কেন্দ্রের সরকারের যে ওয়াকাফ আইন সংশোধন করেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব এবং আগামী দিনে যাতে এই সরকারকে উৎখাত করে দেওয়া যায় তার সর্বোপরি যে।